এই তো আমাদের ঘরের হলো, এটা হলো চৌকাট কয় না, চৌকাট লাগানো হচ্ছে। আপনাদের ভাইয়া সকাল থেকেই লাগাইছে চৌকাট। আর এরা সব যে কিছু বুঝবেন না। তো এই তো এখানে এই খা, এখানে হলো মা শাক নিয়ে আসছে। আর শাকগুলো কত সুন্দর শাক। আমরা আজকে শাক হলো রান্না করব। আরও এলো বত্তা শাক নিয়ে আসছে।
জ্ঞান কত বিষয়টাছে সারা সার আনবো, এখন রোদের মধ্যে যাইব সার।
এইগুলা মনে করেন ইয়ে হয়ে যাবো গা ধনিয়াগুলা। আমি দেখতেছি কবে ধনিয়া পাতা ইয়ে হয়ে যাইতেছে।
ধন্যবাদ ধন্যবাদ। এখন কি সুন্দর দাম, এই রোজার ভিতরে আরো দাম হইব।
মা শাক টোকে আনছে।
তাই এখন সার দিলে 2 দিন 3 দিন থাকলে, 4 দিন থাকলে পাতারি কালো হয়ে যায়।
বয়া বয়া 80টা গ্রাম বইরা রাইতে কইলো না যে আব্বা তো সার আইন, হ্যাঁ কই আসিলা 80 টাকা কেজি।
দেখা দি 80 টাকা কেজি ধনিয়া পাতা।
তো এই তো কত সুন্দর। কই দুধ আনতে গেছে, টাকা দিল না কে? দুধের টাকা চাইছে, দুধের টাকা দিছি। আপনি কইছেন যে আমি সার আনতে যাবো।
বডি দাও দি।
না খাও।
ধরেন কলজা খাম না
মা আমার
আমি, ওই যে মাতারই খামনে, ওই যে ওই মাথা আছে খামনে, আর তালা তো খেতে পারবো না।
হুম।
সোহাগের বউ চিন্তা করছে, সোহাগের বউ নিয়ে যাই হয়েছে। 100 হয়েছে।
ভালো একটা মশাই মরছে, ভালো একটা মশাই মরছে।
ও প্রথম বাচ্চা বেটা ছিল
ক্যান্সার না সেবা নাই। ওই যে ক্যান্সার এই মরছে না, ডাক্তার নিছে না।
ওইটা কার? ওইটা ওই পারি।
কালকে দোকানের নাকি পালাইছ না,
হুম।
দোকানের নাকি।
আজকে এক কেজি আনলেন। আপনি খাদ্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকালে হলো আমি ঘুম থেকে ওঠার একটু পরেই নামাজ পড়ে ঘুমাইছিলাম। এখন হলো বুট ভিজানোর পালা, কারণ এখন যদি না ভিজিয়ে রাখি তাহলে দেখা যাবে কি যে ওই বুটটা ভিজা সারতে পারে না। এখন ভিজা দিলে একটু ভালো হয়। আর বুটটা হলো আমি ভিজাইতে গেলে আমার কম কম লাগে, পরে আবার সিদ্ধ করতে গেলে বেশি বেশি লাগে। তো যাই হোক, আজকে যেহেতু প্রথম দিন সব কিছু একটু বেশি বেশি করতেছি।
এই তো পানি দিয়ে দিলাম দুইটার ভিতরে, এটার ভিতরে একটু চাল দিয়ে দিছি যাতে একটু বড়াটা অন্যরকম হয় এই জন্য। আর পানি দিয়ে এখন হলো আমি এগুলো সব প্যাকেট করব, এই জন্য হলো এখানে রাইখা দিলাম। ডিব্বাগুলো হলো একটু ধোয়ার দরকার, ধুইতে গিয়ে যাব। এই তো সকালবেলা আমার হলো এই কাজকর্মগুলো শেষ করলাম। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, খুব মানে তাড়াহুড়া করে এই কাজগুলো করতে হলো, কারণ আমি সবসময় রমজানের 3-4 দিন আগেই আমি এই ডিব্বা ডাব্বি যা যেখানে আছে যা লাগবে সব কিছু ধুয়া ধুয়ে রাখতাম। তো আমার যেহেতু অনেক ছিল, মানে সময় কম ছিল, আপনারা অনেকেই হয়তো বা দেখছেন যে আমার রোজার আগে ঢাকায়, তারপরে আমার মা অসুস্থ, সব মিলা আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, এর জন্য হলো এগুলো করতে পারিনি। কালকে বাজার করে আনছি, আর আজকে সকাল থেকে হলো সব কাজকর্মগুলো করলাম, ডিব্বা ডাব্বিগুলো ধুয়া ঠুয়া তারপরে এসে থালাবাটি ধুইলাম। এখন আর কিছু কাজ আছে, কাপড় চোপড় ধোয়া, কিছু কাপড় চোপড় কটা ধোয়া হইলে তারপরে দেন আমি হলো অবসর হয়ে যাব, একটু নামাজে বসবো। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে তা অবশ্যই জানাবেন। কে কোনখান থেকে দেখতেছেন, কে কীভাবে রোজার মাসটা কাটাবেন, কে আজকে দিনটা মানে রাতটা ভালো কাটলো, প্রথম সিউড়ি খাইলেন, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এই তো সকালবেলা আমার হলো এই কাজকর্মগুলো শেষ করলাম। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, খুব মানে তাড়াহুড়া করে এই কাজগুলো করতে হলো, কারণ আমি সবসময় রমজানের 3-4 দিন আগেই আমি এই ডিব্বা ডাব্বি যা যেখানে আছে যা লাগবে সব কিছু ধুয়া ধুয়ে রাখতাম। তো আমার যেহেতু অনেক ছিল, মানে সময় কম ছিল, আপনারা অনেকেই হয়তো বা দেখছেন যে আমার রোজার আগে ঢাকায়, তারপরে আমার মা অসুস্থ, সব মিলা আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, এর জন্য হলো এগুলো করতে পারিনি। কালকে বাজার করে আনছি, আর আজকে সকাল থেকে হলো সব কাজকর্মগুলো করলাম, ডিব্বা ডাব্বিগুলো ধুয়া ঠুয়া তারপরে এসে থালাবাটি ধুইলাম। এখন আর কিছু কাজ আছে, কাপড় চোপড় ধোয়া, কিছু কাপড় চোপড় কটা ধোয়া হইলে তারপরে দেন আমি হলো অবসর হয়ে যাব, একটু নামাজে বসবো। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে তা অবশ্যই জানাবেন। কে কোনখান থেকে দেখতেছেন, কে কীভাবে রোজার মাসটা কাটাবেন, কে আজকে দিনটা মানে রাতটা ভালো কাটলো, প্রথম সিউড়ি খাইলেন, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
ওই দুজনে একখানে বসে চিল্লাইতেছো কেন? কাজ নাই? রোজা রাখো নাই দুজনে? কি করছো তুই হালাইয়া? এগুলা যে উড়ান উড়বে এই তো ফালাই দিব এনথন। হ্যাঁ, আয় আয়, নাম নাম এনথন নামায়। তেল দিয়া কি করছে পাগল নি? নাম। আর হালাবি না একটাও, একটাও হালাবি না, মার খাবি দুজনে। আবারও মার দিব একদম। হ্যাঁ, আর একটু দুধ খাবা? বোগালায় কি মা? এই তো আমাদের ঘরের হলো, এটা হলো চৌকাট কয় না, চৌকাট লাগানো হচ্ছে। আপনাদের ভাইয়া সকাল থেকেই লাগাইছে চৌকাট। আর এরা সব যে কিছু বুঝবেন না। যাই খালি গর্বে ঘুমাই, এ এ একেবারে বাইরে পাইছে। কালকে ভাবি ভিডিও ছাড়ছে না, ভিডিওর ভিতরে শাহজাদি কান্তছে, মা না রে ভিডিও ছাড়া দিছি, মোহাম্মদ কথা কইতেছে না, ওর দোলনা দেখছে, ভিডিও আইসে তো দোলনা দেখা আমার আমার ছাড়া দিছি, তখন শাহজাদি কান্তছে দেখা, বাবু মানা বাবু মানা, এই যে চিল্লান শুরু করছে, আর কানতে না করে, মানে কানতে না করে। তো এই যে এই রুমে একটা দরজা লাগানো হয়েছে, দাঁত নাই পোকরা বেড়া ছাড়ো।
এরকমভাবে সুন্দর টাইলস বানাই খেলছি, লাগানো হয় নাই এখনো।
লবণ দাও। না খাও।
ধরেন কলজা খাম না।
তা মা আমার করে দিয়া।
আমি ওই যে মাথারই খাম না, ওই যে ওই মাথা আছে ওই খাম না, আর তালা তো খেতে পারবো না।
হুম।
সোহাগের বউ চিন্তা করছে, সোহাগের বউ নিয়ে যাই হইছে। একশো বেশ হয়েছে।
ভালো একটা মাসে মরছে, ভালো একটা মাসে মরছে।
হুম। ও প্রথম বাচ্চা বেটা ছিল রে।
কে আসো শোনা সেবা নাই।
হুম।
ওই যে ক্যান্সার এই আছে না, ডাক্তার নিছে না।
ওইটা কার? ওইটা ওই পারি।
হ্যাঁ।
কালকে দোকানের নাকি পালাইছ না?
হুম।
দোকানের নাকি?
আমার তারপর।
আপনি এক কেজি আনলেন। আপনি খাদ্য রাখেন।